হ্যালো শ্রোতা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজ বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ে একটি বৈঠক হয়ে গেল। ইতিমধ্যে বাংলাদেশের সফররত অবস্থায় আছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব। তাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। সেখানে পাকিস্তানের কাছে স্বাধীনতার আগে পাওনা 4.52 বিলিয়ন ডলার চাইল বাংলাদেশ। অর্থাৎ স্বাধীনতার পূর্বে বাংলাদেশের যে অর্থ পাকিস্তানের কোষাগারে ছিল, সেই পাওনাটা বাংলাদেশ দীর্ঘ 54 বছর পরে পাওনা আদায় করার জন্য প্রস্তাব দিয়েছে। পাকিস্তানের কাছ থেকে 1971 সালে স্বাধীনতার আগের পাওনা 4.52 বিলিয়ন ডলার দাবি করেছে বাংলাদেশ। বৃহস্পতিবার 17ই এপ্রিল রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অনুষ্ঠিত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক এফওসি শেষে ব্রিফিংয়ে এসব কথা জানান পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। ব্রিফিংয়ে জসিমউদ্দিন বলেন, বৈঠকে ৭১-এর ক্ষমা চাওয়ার বিষয় তুলেছে বাংলাদেশ। ভবিষ্যতে এ নিয়ে আলোচনা চালিয়ে যেতে চায় পাকিস্তান। অর্থাৎ বাংলাদেশ পাকিস্তানকে অনুরোধ করেছে পাকিস্তানের ৭১ সালের কৃতকর্মের জন্য বাংলাদেশের ক্ষমা চাওয়ার জন্য। পাকিস্তান এই বিষয়ে বিবেচনা রেখেছেন এবং ভবিষ্যতে আলোচনা সাপেক্ষে তারা সেটার উত্তর দিবেন। ভবিষ্যতে এ নিয়ে আলোচনা চালিয়ে যেতে চায় পাকিস্তান। এছাড়া 4.32 বিলিয়ন ডলার ফেরত চেয়েছে বাংলাদেশ, তবে এ নিয়ে আরও আলোচনা চলবে। এই অর্থের মধ্যে 1970 সালের ভোলা সাইক্লোনের পর তৎকালীন পূর্ব পাকিস্তানের জন্য 200 মিলিয়ন ডলারের বৈদেশিক সাহায্য রয়েছে। দীর্ঘ 15 বছর পর পাকিস্তানের সঙ্গে এ ধরনের বৈঠকে বাংলাদেশ পক্ষের নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন। পররাষ্ট্র সচিব বলেন, আমরা বৈঠকে ঐতিহাসিক অমীমাংসিত বিষয়গুলো উত্থাপন করেছি। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর নৃশংসতার জন্য আনুষ্ঠানিক ক্ষমা এবং অর্থ পাওনা নিয়ে আলোচনা হয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে যে 15 বছর পর ঢাকা ইসলামাবাদ আলোচনা শুরু হওয়ায় তারা এই বিষয়গুলো নিয়ে কাজ করবে। জসিমউদ্দিন আরও বলেন, আমাদের সম্পর্কের ভিত্তি দৃঢ় করতে এই বিষয়গুলো সমাধান করা খুবই প্রয়োজন। পররাষ্ট্র সচিব বলেন, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারেরও আগামী 27 ও 28শে এপ্রিল বাংলাদেশ সফরের কথা আছে। নিশ্চয়ই সেখানে এই বিষয়ে আবার আলোচনা হতে পারে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে শিগগিরই সরাসরি ফ্লাইট চালু হবে বলেও আশা প্রকাশ করা হয়। পররাষ্ট্র সচিব বলেন, পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে পৃথক বৈঠক করেছেন এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেছেন। 2010 সালের পর দুই দেশের মধ্যে এই প্রথমবারের মতো শীর্ষ পর্যায়ের অর্থাৎ পররাষ্ট্র সচিব পর্যায়ের একটি বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল।